বাঙালির কাছে Serial এখন রোজকার জীবনে জড়িয়ে গেছে। ভাত না খেলে যেমন রাতের ঘুম হজম হয় না, তেমনই Serial না দেখলে দিনের শেষে গিয়ে মনে হয় যেন কিছু একটা মিস হয়ে গেছে। বলাই বাহুল্য, সাধারণ মানুষের জীবন থেকে শুরু করে অনেক জ্ঞানীগুণী ব্যক্তিরাও এই অভ্যাসের ফাঁদে পা দিয়েছেন। এখন যেন Serial আর দর্শক একে অপরের পরিপূরক। বাঙালি দর্শকদের জন্য একটি সুখবর, আগামী দিনে আসতে চলেছে বাংলা টেলিভিশন জগতে নতুন ধারাবাহিক। আজকালকার দিনে বিভিন্ন চ্যানেলে চলতে থাকে হরেক রকমের ধারাবাহিক। কোনো Serial চলতে থাকে বছরের পর বছর, আবার কোনো Serial কয়েক মাস গড়াতে না গড়াতেই শেষ হয়ে যায়। Starjalsha থেকে শুরু করে Zee Bangla, Colours Bangla, এমনকি সান বাংলাতেও দিনভর ধরে চলতে থাকে ধারাবাহিক। কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে স্টার জলসায় আসতে চলেছে নতুন Serial, নাম অধিলক্ষী। আর এই ধারাবাহিক শুরু হতে চলেছে ম্যাজিক মুভমেন্টসের প্রোডাকশন হাউসের মাধ্যমে। এর আগে এই সংস্থা অনেক ধারাবাহিক উপহার দিয়েছে, যেমন ইষ্টি কুটুম, বিন্নিধানের খই, জলনুপুর, কুসুমদোলা, আরও অনেক। এই নতুন ধারাবাহিক লিড চরিত্রে দেখতে পাওয়া যাবে অপরাজিতা ঘোষ এবং সুদীপ মুখোপাধ্যায়কে। কিন্তু এখনও স্পষ্টভাবে জানা যায়নি এই ধারাবাহিকের গল্প আসলে কী, এমনকি কবে এবং কোন সময় থেকে শুরু হচ্ছে তাও বিস্তারিত জানা যায়নি। কিন্তু দর্শকদের মনে একটাই প্রশ্ন, কোন সিরিয়ালের পরিবর্তে শুরু হতে চলেছে এই নতুন ধারাবাহিক? তো বন্ধুরা, এই জুটি দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।